শান্তিপুরের চণ্ডীহাট গ্রামে ব্যাপক উত্তেজনা। অভিযোগ, রাতের অন্ধকারে আইএসএফ নেতার বাড়িতে বোমা হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। দুর্নীতির বিরুদ্ধে কণ্ঠস্বর তুলতেন সেই আইএসএফ নেতা, তার জন্যই তার বাড়িকে লক্ষ্য করে বোমা চালিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ তুলছেন আইএসএফ এর কর্মী সমর্থকবৃন্দ।
শান্তিপুরের চণ্ডীহাট, রাত নামলেই যে আতঙ্কের কালো ছায়া নেমে আসে এই গ্রামে, সেটা ফের একবার সামনে এলো। অভিযোগ, তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীরা বোমা মেরেছে আইএসএফ নেতার বাড়িতে। জানালা কাঁপানো বিস্ফোরণ, ভেঙেছে দেওয়াল, কেঁপে উঠেছে পুরো পরিবেশ। স্থানীয়দের দাবি, এই হামলা নিছক ভয় দেখানো নয়, গ্রামে অবৈধ ব্যবসা, কাটমানি আর দুর্নীতির বিরুদ্ধে বারবার আওয়াজ তুলেছিলেন ওই আইএসএফ নেতা, সেই জন্য টার্গেট করা হয়েছে তাকে। একজন রাজনৈতিক কর্মী যখন মানুষের পক্ষে কথা বলে, তখন তার বাড়ির দরজায় এসে বাজে এই সন্ত্রাসের বিস্ফোরণ। আইএসএফ কর্মীরা অভিযোগ তুলছেন, এইসব দুষ্কৃতির পিছনে রয়েছে শাসক দলের ছত্রছায়া। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
গত রাত্রে আমাদের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট গ্রামে আমাদের ঈসা ভাইয়ের, আমাদের পার্টির এই বুথের সভাপতি তথা চণ্ডীহাট গ্রামের আমাদের পার্টির অন্যতম দায়িত্বে আছে, ওনার বাড়িতে বোম মারে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা। ঈসা ভাই এই গ্রামের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছে, গ্রামে যে সমস্ত অবৈধ কাজ হচ্ছে সেই কাজের প্রতিবাদ করছে, বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, যেমন জলখাত থেকে শুরু করে বা অন্যান্য কাজে মানুষের সঠিক দাম বা সঠিক পাওনা তাদেরকে এই এলাকার তৃণমূলরা তারা বঞ্চিত করছিলেন। তিনি মানুষের হয়ে লড়াই করে যাচ্ছেন এবং পার্টির হয়ে এই গ্রামে যথেষ্ট তিনি কাজ করে যাচ্ছে। তাই গত রাত্রে ওনার বাড়িতে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা বোম মেরে তাকে দমানোর চেষ্টা করেছিল এবং প্রাণে মারার চেষ্টা করেছিল। আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি বা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, অবিলম্বে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। কারণ ইচাভার পরিবারে শুধু ইচাভাই নেই, ওনার পরিবারে ওনার স্ত্রীতে শুরু করে ওনার মা এবং কয়েক দুটো বাচ্চাও ওনার পরিবারে আছে। ঠিক রাতের বেলা এই রকম একটা বাড়ি নির্জন রাত্রে পাড়ায় যখন সবাই ঘুমিয়ে থাকে, সেই সময় এই এলাকা অশান্তি করার চেষ্টা করছে এলাকার তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতীরা।
কি আইএসএফ করার কারণে কি বোমা মারা হয়েছে?
এবং একমাত্র আইএসএফই উনি করে, আইএসএফ দীর্ঘদিন ধরে তিনি করে এসছে। এই আইএসএফ করার জন্যে উনি কয়েকবার জেলও খাটতে হয়েছে। এলাকার কিছু দুষ্কৃতীরা তাকে মিথ্যা মামলা জড়িয়ে প্রশাসনের হাতে ধরিয়ে তিনি কয়েকবার জেলও খেটেছে। তারপরেও তিনি মানুষের হয়ে, আইএসএফের হয়ে, গ্রামের স্বার্থে, মানুষের স্বার্থে তিনি লড়াই করে যাচ্ছে। তাই ওনাকে চাপানোর জন্যেই এই ঘটনা ঘটিয়েছে।
এখন তো ভোট নেই, তারপরে কেন এত হিংসা অশান্তি? ভাঙড়ে বারবার শহরে সিনেমা কেন উঠে আসে?
কেন উঠে আসছে আপনারা জানেন, ভাঙড়ের অগণিত মানুষ তারা যে দীর্ঘদিন শাসকের দ্বারায় তারা যে বঞ্চিত, তারা যে অত্যাচারিত, তার বিরুদ্ধে মানুষ আজ আইএসএফের দিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আসার কারণে গ্রামের মানুষ যেভাবে নারী পুরুষ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে তারা শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করায়, শাসকের থেকে তারা মুখ ঘুরিয়ে নেওয়ায় তার কারণেই এলাকায় বিশেষ করে আইএসএফ কর্মীদের বাড়িতে বোমা মারা, আইএসএফ কর্মীকে দেখে দেখে মারা, বিভিন্নভাবে তাদেরকে চাপার চেষ্টা করছে, এইভাবেই ভাঙড়কে উত্তপ্ত করছে।
থানায় কি অভিযোগ দায়ের করেছেন?
থানাতে অভিযোগ আমরা অলরেডি ফোনে জানিয়েছি এবং অভিযোগ দায়ের আমরা কিছুক্ষণের মধ্যে করব। এবং আমরা পার্টিগতভাবে আগামী বুধবার চণ্ডীহাট গ্রামের আইএসএফ কর্মীদের উদ্যোগে কাশীপুর থেকে চণ্ডীহাট লালপুর পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল হবে।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
টাইম সন্ধ্যে 6 ঘটিকায়। আমার নাম রাইনুর হক, জেলা পরিষদ সদস্য, আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা।
তদন্তের আশ্বাস মিললেও অপরাধীরা ধরা পড়বে তো, এই দুশ্চিন্তাই থেকে যাচ্ছে মানুষের মনে। গ্রামের একাংশের দাবি, ইদানিং চণ্ডীহাটে অপরাধীদের দাপট এমন জায়গায় পৌঁছেছে যে রাতে বেরোনোই দুঃসাহসিক। সাধারণ মানুষের কণ্ঠস্বর দিন দিন স্তব্ধ হয়ে যাচ্ছে। ভয়ের রাজনীতি পাকিয়ে দিচ্ছে গণতন্ত্রের শিকড়। বড় প্রশ্ন রয়ে যাচ্ছে, কবে থামবে রাজনৈতিক সন্ত্রাস? কবে সাধারণ মানুষ নিরাপদ জীবন ফিরে পাবেন? এই ঘটনার পর চণ্ডীহাটের প্রতিটি বাড়িতে এখন একটাই আশা, বিস্ফোরণের আওয়াজের পরিবর্তে যেন ফিরে আসে শান্তির শব্দ। Bureau report, GI.